আপনি হিসাব করে তারপর আবার বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন দাসুল বলে কি ঘটনা হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি সেই নিকটে দেখতাম একটা তারা উঠত একবার উঠলে সত্তর হাজার বছর থাকতো সত্তর হাজার বছর এরপরে যখন অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকত একবার উঠলে সত্তর হাজার অস্ত গেলে সত্তর হাজার এইভাবে তার একটা উত্তের অস্ত্র যাইতে আমি বাহত্তর হাজার বার দেখছি এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে সাল্লাম বলেন হিসাব করার জন্য ক্যালকুলেটার মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব আগে বলে দেখি তারাটার নাম কি কোথায় থেকে আসতো এটার পরিচয় কি জিবরে এলামিন বলেন পুজোর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যে তারাটা তুমি উঠতে দেখতা অস্ত্র যাইতে দেখতা সেই তারাটাই ছিলেন আমি এখন তুমি হিসাব করে বের করো আমার কত